নমস্কার বন্ধুরা, রুমা ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি সুজির রসবড়া রেসিপি। এই মিষ্টিটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়। অতিথি আপ্যায়নে অল্প সময়ে বানাতে পারেন একদম সহজ পদ্ধতিতে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি এক বাটি পরিমাণ মতো সুজি নিয়েছি। এদিকে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা ভালো করে মেল্ট করে নেব। তো এখানে দিয়ে দেবো আমি সুজিটা। সুজিটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হালকা করে ভেজে নেব। তো এখানে আমার মোটামুটিভাবে সুজিটা ভাজা হয়ে গেছে। এখন আমি লিকুইড দুধ দিয়ে দেবো পরিমাণ মতো। দুধটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দেব। আর এখানে আমি দিয়ে দেব 1 চিমটি পরিমাণ লবণ। এখন আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা ডো বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার সুজির ডোটা মোটামুটিভাবে হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। তো এখন আমি প্লেটে করে সুজির ডোটা নামিয়ে নিয়েছি, হালকা পরিমাণ ঠান্ডা করে নিয়েছি। তো এখন আমি দিয়ে দেব অল্প পরিমাণ মতো 3 চামচ পরিমাণ মতো গুঁড়ো দুধ। দিয়ে আমি ভালো করে মেখে হাতে করে একটা ডো বানিয়ে নেব, সফট do. তো দেখো বন্ধুরা, এখানে আমি ডোটা বানিয়ে নিয়েছি। তো এখন আমি ছোটো ছোটো লেজি কেটে গোল গোল বর্ডার সাইজে বানিয়ে নেব। তো এইভাবে করে আমি হাতে মলে হাতে করে গোল গোল বানিয়ে চ্যাপটা করে দেব। তো এইভাবে করে আমি সবগুলি বড়া একইভাবে করে বানিয়ে নেব। হাতে তালুতে নিয়ে গোল গোল বানিয়ে চ্যাপটা করে দেব। তো দেখো বন্ধুরা, সুন্দরভাবে আমি সবগুলা বানিয়ে নিয়েছি। গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা দিয়ে আমি হালকা করে গরম করে নেব। মোটামুটিভাবে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে সুজির বড়া আমি তেলে দিয়ে দেব। এখানে আমি একে একে বড়াগুলি দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দেব, উল্টিয়ে পাল্টিয়ে দেব। এখন একদম ওই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি, নয়তো সুজির বড়াগুলা উপরটা পড়ে যাবে, ভেতরটা কাঁচাই থাকবে ওই কারণে। তো এইভাবে করে আমি সুজির বড়াগুলা লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, মোটামুটিভাবে আমার সুন্দর করে সুজির বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে বড়াগুলো, একটু ভাঙিনি। তো এইভাবে করে আমি সবগুলি বড়া একইভাবে করে ভেজে নেব। তো এখানে আমার সবগুলি বড়া ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ঝটপটে বড়াগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি দিয়ে দেবো 2 কাপ পরিমাণ জল। জলটা আমি হালকা করে গরম করে নিয়েছি। এখন আমি 2 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দেব। দিয়ে আমি শিরাটা বানিয়ে নেব। আর দিয়ে দেবো 3টে এলাচি। এলাচিটা আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে হালকা করে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে আমার শিরাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বন্ধ করে আমি সুজির বড়াগুলা একে একে দিয়ে দেব। দিয়ে ভালো করে একে একে আমি সবগুলো একে একে দিয়ে দেব। এখন আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়িয়ে চাড়িয়ে শিরার সঙ্গে মিলিয়ে নেব। এখন আমি 5-10 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেব। ঢাকনাটা উঠিয়ে আবারও আমি উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দেব। আরও 5 মিনিটের মতো আমি শিরাতেই সুজির বড়াগুলো রেখে দেব। তো এখানে আমার মোটামুটিভাবে 5 মিনিট হয়ে গেছে। এখন আমি শিরা থেকে একটা বাউল উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দরভাবে হয়ে গেছে আমার সুজির রসবড়া। তো বন্ধুরা, এই মিষ্টিতে না কোনো বেকিং সোডা, না কোনো বেকিং পাউডার ব্যবহার করেছি আমি। একদম অল্প উপকরণে আমি তৈরি করে নিয়েছি সুজির রসবড়া রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশান চলে আসে। তো দেখো বন্ধুরা, মিষ্টিগুলা কতটা সফট হয়েছে, একদম তুলতুলে নরম হয়েছে। আর একদম শিরাগুলা একদম মিষ্টির মধ্যে ঢুকেছে কত সুন্দরভাবে, একদম নরম তুলতুলে হয়েছে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরানো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।